বিসমিল্লাহির রহমানির রহিম। নারিকেলের বিশাল পাইকারি বাজার থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নারিকেলের ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব। তো আজকে নারিকেল কোনটা কী রেট এবং কত রেটে আপনার নারিকেল নিতে পারবেন একটু যে ধারণা দিব। আজকে আমি এই মেসার্স রাশেদ সোয়াসিড ট্রেডার্সে, এখানে নারিকেলের কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে নারিকেল আছে। তো আজকে আপনারা জানতে পারবেন নারিকেলের কোনটা কী রেট। এই যে নারিকেলটা দেখতে পাচ্ছেন, এই নারিকেলটা বর্তমানে মাত্র সত্তর টাকা পিস। এই নারিকেলটা নিতে পারবেন সত্তর টাকা পিসে। সত্তর টাকা কিনে আপনার নারিকেলটা দেখা যায় একশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র সত্তর টাকা পিসে নারিকেলটা। তারপরে নারিকেল এই বড় সাইজের যে নারিকেলটা, এগুলো নিতে পারবেন আপনারা। যে নারিকেলটা দেখতে পাচ্ছেন এটা নিতে পারবেন আপনারা একশো টাকা পিস। এটা সবচেয়ে বড় সাইজ, হাই কোয়ালিটির বড় সাইজের নারিকেল একশো টাকা পিস। তো এগুলো একশো টাকা পিসে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। যেহেতু শীত আইসা পড়ছে, এখন নারিকেলের প্রচুর চাহিদা আছে। আপনারা রাশেদ সয়াসিড ট্রেডার্সে আইসা এই নারিকেলগুলো নেবেন সবচেয়ে কম দামে। তো যাদের নারিকেল দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা চারা করবেন তাদের চারা প্রয়োজন, এই চারাগুলো নেবেন। এই চারাগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। সবচেয়ে ভালো মানের নারিকেলের চারা আছে এগুলো, এগুলো হচ্ছে বর্তমানে একশো দশ টাকা পিস। তো নারিকেল এবং নারিকেলের চারা নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবচেয়ে কম দামে ভালো মানের নারিকেল দিতে পারবো। নোয়াখালী লক্ষ্মীপুরের হালি নারিকেল, এই নারিকেলগুলো হচ্ছে একদম নতুন নারিকেল। তো যাদের দরকার সরাসরি চলে আসবেন। এই নারিকেলটা হচ্ছে মাত্র একশো টাকা, এ গ্রেডের এক নম্বর নারিকেল, সবচেয়ে বড় সাইজের নারিকেল আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বড় নারিকেল। তারপরে এখানে এটা টোটালি এখানে থ্রি মিলি নারিকেল আছে। থ্রি মিলি নারিকেল নিতে পারবেন আপনারা নব্বই টাকা পিস। এখানে আছে থ্রি মিলি নারিকেল, বড় এক দুই তিন। আর নারিকেলের সাইজ সাধারণত পাঁচ হয়, তো চার পয়সার রেট কম, চার পাঁচ আছে বর্তমানে মাত্র আশি টাকা পিস। আর যেটা পাঁচ নাম্বার এটা আছে মাত্র সত্তর টাকা পিস। তো আপনারা সব ধরনের নারিকেলে নিতে পারবেন এখান থেকে। নারিকেলের বিশাল পাইকারি বাজার থেকে আপনাদেরকে আবার অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। আর আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নারিকেল নিতে চাইলে সরাসরি মেসার্স রাশেদ সোয়া সিড ট্রেডার্সে চলে আসবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো যাদের দরকার অবশ্যই চলে আসবেন নারিকেলের পাইকারি বিশাল পাইকারি বাজারে। এখানে এসে আপনারা নারিকেল নিতে পারবেন, যত হাজার নারিকেল লাগে, যত গাড়ি নারিকেল লাগে দেওয়া যাবে সবচেয়ে কম দামে। আর যারা নারিকেলের চারা করবেন বা সুপারির চারা করবেন তারা সুপারিও নিতে পারবেন। এখানে সুপারিও আছে ভালো মানের, সুপারির চারা করার জন্য সুপারি নিতে পারবেন মাত্র দুই টাকা পিস।
দুই টাকা পিস সুপারি নিয়ে আপনারা সুপারি চারা করতে পারবেন। নারিকেলের কেন্দ্র নিয়ে আপনারা নারিকেল গাছ করতে পারবেন। আপনাদের এলাকায় যাদের নারিকেল নাই তারা একশো দুইশো পঞ্চাশ টাকা করে নারিকেলের কেন্দ্রা বা গাছ নিতে পারেন। এগুলো নিয়ে আপনারা রোপণ করলেই গাছ হবে। তো যাদের নারিকেল দরকার সরাসরি ভিডিওতে নাম্বার এসে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নাম্বারগুলো আপনারা অবশ্যই দেখেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে এবং কল দেওয়ার নাম্বারও আছে। তো যাদের দরকার সরাসরি চলে আসবেন, আইসা নেবেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। ওগুলো হচ্ছে চার পাঁচ নারিকেল, এগুলো হচ্ছে এক দুই তিন নারিকেল। আর বড় নারিকেল নিলে একশো টাকা পিস, থ্রি মিলে নেবেন। বড় যেটা এটা হলো নব্বই টাকা পিস। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। আর নারিকেল নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেল নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিডি বিজনেসের পক্ষ থেকে, নারিকেলের পাইকারি বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।